অনেকটা ভালো আর কি। তো এখানে তার পরিবেশটাও আমাকে খুব ভালো লাগলো। তোমার কেমন লাগতেছে?
অনেক সুন্দর।
অনেক সুন্দর না? এভাবে কিন্তু আমরা মাঝে মাঝে বিভিন্ন জায়গায় ঘুরবো, ঘুরে ঘুরে সেই দৃশ্যগুলো ধারণ করব। হ্যাঁ রুবেল, এটা কি?
এটা আমরা সাধারণত গ্রামের ভাষায় ধুরা বলি। ধর এটা ছোট্ট একটা ঘর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে আপনার যে পুকুরগুলা দেখতেছেন, এই পুকুরগুলা দেখাশোনার জন্য এই ঘরটা আর কি বানানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। ও এখানে কি রাতের বেলা লোকজন থাকে?
হ্যাঁ, রাত্রে লোক থাকে।
আর মনে করেন যে যখন দিনের বেলা রোদ হয় বেশি, তখন এখানে আসে একটু রেস্ট নেয়।
হ্যাঁ, একটু রেস্ট টেস্ট নেয়, কারণ অনেক সময় রোদের কারণে থাকতে পারে না, এখানে একটু রেস্ট টেস্ট নিয়ে আবার যায় কাজে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম হুম। তো চলো আমরা এখন এখানে কি সামনে যাই।
যাই, করলা বাগান দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ, সামনে করলা বাগান আছে না? চলো তাহলে আমরা করলা বাগানটা একটু ঘুরে আসি।
হ্যাঁ, সামনে করলা বাগান আছে।
এটা মিউট করে দিই। হ্যাঁ, আমরা এখন এখান থেকে নদী তো না, এটা একটা পুকুর, ঠিক নদীর মতোই আর কি, যার কারণে নদীর কথাটাই মুখ থেকে আসতেছে। এটা এই বিলের পাশ দিয়ে আমরা এখন একটা সবজি বাগানে যাব। সেখানে বিশাল একটা করলার বাগান, সেই করলার বাগানটা একটু ঘুরে আসবো, দেখি সেখানে করলার ফলনটা কেমন হয়, সেই দৃশ্যটা একটু ধারণ করব। এবং এই রুবেল এইখানে ও ওই ওর এই জমিগুলো, হ্যাঁ, ও সাদামাটা একটা ছেলে, কিন্তু ওর সম্পত্তি বা ওর যে জায়গা জমি আছে এসব কখনো সে প্রকাশ করতে চায় না। এই যে সামনে এটা কি ঘাস ফুল না?
হ্যাঁ, এটা ঘাস ফুল।
এই যে দেখেন ঘাস ফুলগুলো কত সুন্দর লাগতেছে। আসলে গ্রামের মাঝে মাঝে এইসব ছোট ছোট মুহূর্তগুলো বা ছোট ছোট দৃশ্যগুলো এগুলো খুব আকৃষ্ট করে আর কি। দেখেন ঘাস ফুলগুলো বাতাসে দুলতেছে কীরকম, খুব মনোমুগ্ধকর। চারপাশে শুধু ভুট্টা আর ভুট্টা। এটা এটা তো অনেক,
এটা এটা আমার এক দাদার সম্পর্কে দাদা হয়।
হ্যাঁ, এটা তো মোটামুটি ভালো একটা ফলন হয়েছে দেখলাম ভিতরে।
হ্যাঁ, মোটামুটি এবার করলাটা অনেক ভালো আসছে আর কি,
অনেকগুলো ফলন হয়েছে।
ফলন মোটামুটি আসছে ভালোই।
হুম।
ভিডিওটা মোটামুটি এই এখানে কত বড় এরিয়ার মধ্যে এরা ইয়া করছে?
এখানে প্রায় 3 বিঘা মাটির মধ্যে এই করলা বাগান আছে।
3 বিঘা, 3 বিঘা আনুমানিক এরকম মাটি হবে। যে তো বিশাল একটা এলাকা না?
হ্যাঁ, ওই সাইডে আরো ওই স্কোয়ার হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
ভাগিনা কোথা থেকে বাইরে?
করলা চুরি। তো এরা কি বলে,
এই যে একটু
নিচে দেখাইতে পারেন লজ্জাবতী গাছ।
লজ্জাপতি,
হ্যাঁ,
এই যে
লজ্জা পায়।
যেগুলোকে।
লজ্জাবতী গাছ, এগুলো স্পর্শ পাইলেই মানুষের বা কোনো কিছু স্পর্শ পাইলে এই গাছগুলো নুয়ে পড়ে যায়। এই জিনিসগুলো এখন দেখাই যায় না। এই যে দেখেন এই গাছটি একটু আমি স্পর্শ করব, এই যে স্পর্শ করব, এই যে দেখেন, এটাকে লজ্জাবতী গাছ বলে। এই যে দেখেন, এই যে, এই যে। তো বন্ধুরা, আজকে আমি ভিডিওর মাধ্যমে অনেক কিছু দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে গ্রামের এই দৃশ্যগুলো। তো ভিডিও সম্পর্কে আপনাদের গঠনমূলক মতামতের অপেক্ষায় আজকের ভিডিওটি আর আমি বেশি করব না। আপনাদের গঠনমূলক মতামত করে জানাবেন আজকের ভিডিওটি আমার কেমন হয়েছে। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, যখন আপনাদের সামনে উপস্থিত হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।